আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব ঈশ্বর আছেন লেখাটা নিয়ে। এখানে ঈশ্বর, মানুষের দুঃখ কষ্ট, বিশ্বাস এইসব নিয়ে বেশ কিছু ভাবনা আর কাহিনী আছে।
হ্যাঁ, আমাদের চেষ্টা থাকবে লেখাটার মূল ভাবনাগুলো ধরা আর বোঝা যে লেখক বিষয়গুলোকে কিভাবে দেখেছেন বা ব্যাখ্যা করেছেন।
বেশ, তাহলে গোড়াতেই যে প্রশ্নটা মনে আসে সেটা দিয়ে শুরু করি। ঈশ্বর যদি এত করুণাময়ী হন, তাহলে মানুষ এত কষ্ট পায় কেন? এটা তো একটা খুব সাধারণ প্রশ্ন।
এই লেখাটার যুক্তিটা হল, ঈশ্বর নাকি কাউকেই তার সহ্য করার ক্ষমতার বেশি কষ্ট দেন না। মানুষের কষ্টকে তার নিজের কাজের ফল, তার অহংকারের ফল হিসাবে দেখা হয়েছে।
মানে ঈশ্বর নিজে আনন্দময়, তিনি কষ্ট দিতে চান না।
ঠিক, তিনি তো আনন্দস্বরূপ, সন্তানকে কেন কষ্ট দেবেন, এই রকম একটা ভাবনা।
আচ্ছা, তাহলে কি নিজেদের কর্মফলটাই মুখ্য? এই সূত্রে কি সাধুদের ওই সম্পূর্ণ ঈশ্বর নির্ভরতার ব্যাপারটা আসে? যেমন আমরা শুনি হিমালয়ের যোগীদের কথা।
হ্যাঁ, ওই প্রসঙ্গটা এসেছে, মানে চরম নির্ভরতা। যেমন ধরুন রমন মহর্ষির কথা বলা হয়েছে, যাকে নাকি বাদর ফল এনে দিত।
ও, তাই নাকি?
হ্যাঁ, আবার বলা হচ্ছে সাধুদের তো সৎ উপার্জনকারীর বাড়ি থেকেই খাওয়া উচিত, না হলে মাধুকারী ভালো।
মাধুকারী মানে ওই বাড়ি বাড়ি ঘুরে শুধু প্রাণ ধারণের জন্য অন্ন নেওয়া, তাই তো?
একদম। কিন্তু যদি কেউ সত্যি ঈশ্বরে ভরসা করে, মাধুকারীও না করেন, তবে ঈশ্বর নিজেই তার খাবারের ব্যবস্থা করে দেন, এই বিশ্বাসটার কথা বলা হয়েছে। লেখক তো নিজের উদাহরণও দিয়েছেন।
বনগ্রামের ওই ঘটনাটা, মুখার্জি বাড়ি থেকে খাবার আসত।
হ্যাঁ, বা এখন শিষ্যরা যা আনছে সেটাও ঈশ্বরেরই পাঠানো বলে তিনি মনে করেন।
এই নির্ভরতার প্রসঙ্গে গোরাকাকা কুমোরের গল্পটাও তো খুব ইন্টারেস্টিং।
ঠিক, রাজা হাত কেটে দেওয়ার পর যখন সে অসহায়,
তখন একজন যুবক এসে তার কাজ করে দিত। পরে জানা গেল তিনি স্বয়ং বিঠ্ঠলজি বা শ্রীকৃষ্ণ।
হ্যাঁ, জ্ঞানদেব নাকি পরে ব্যাপারটা বুঝতে পারেন। এই গল্পগুলো আসলে ওই চরম নির্ভরতার কথাই জোর দিয়ে বলে।
আচ্ছা, আর সাধুদের মহারাজ বলা হয় কেন? এরও কি কোনো ব্যাখ্যা আছে লেখাটায়?
আছে তো, যিনি মনকে জয় করেছেন তিনিই তো আসল রাজা, তাই না? তাই মহারাজ।
বাহ, বেশ যুক্তিযুক্ত।
আর তাদের আদর্শ ত্যাগ, সেজন্যই দেখবেন প্রণামীটা পায়ে দেওয়া হয়, হাতে নয়। মানে লক্ষ্মী বা সম্পদ তাদের পায়ের সেবা করছে, তারা তার ঊর্ধ্বে।
ত্যাগ আর নির্ভরতার এই ছবিটা বেশ পরিষ্কার। কিন্তু যারা নিজেদের নাস্তিক বলেন, মানে যারা ঈশ্বর মানেন না, তাদের নিয়ে লেখাটা কি বলছে?
লেখাটা একটু কঠোর ভাষাই ব্যবহার করেছে। বলছে, নিজেকে নাস্তিক বলাটা এক ধরনের মূর্খতা বা আহাম্মিক।
কারণ?
কারণটা হল, আমি আছি, এই বোধটা তো কেউ অস্বীকার করতে পারে না, তাই না? নিজের অস্তিত্ব।
তা তো ঠিক।
আর এই আমির গভীরে যে সত্তা, মানে আত্মা, তার মূল হলেন পরমাত্মা বা ঈশ্বর। তো নিজের অস্তিত্বে যদি বিশ্বাস থাকে, তাহলে ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করা যায় কি করে? এই হল যুক্তিটা।
এটা একটা অন্যরকম দৃষ্টিকোণ বটে। আচ্ছা, কিন্তু আমাদের শাস্ত্রে তো আবার পিতৃদেবভব মাতৃদেবভব বলার চল আছে। তাহলে কি বাবা মাই ঈশ্বর?
হ্যাঁ, শাস্ত্রে তো তাই বলা। কিন্তু লেখক একটা বাস্তব সমস্যার কথা বলছেন। জীবিত বাবা মায়ের তো দোষ ত্রুটি থাকেই, মানসিক দুর্বলতা থাকে। সবসময় তাদের ঈশ্বর জ্ঞানের সেবা করাটা কঠিন হয়ে যায়।
তা ঠিক।
হয়তো এই জন্যই কাঠ, মাটি বা পাথরের মূর্তিতে দেবত্ব আরোপ করে পুজো করাটা সহজ মনে হয় অনেকের কাছে। দোষ ত্রুটির ঊর্ধ্বে একটা ভাব আনা যায়।
মৃত্যুর পর ছবিতে মালা দেওয়ার যে রীতি, সেটাও কি এই ভাবনারই একটা অংশ?
হতে পারে, লেখক সেদিকেই ইঙ্গিত করেছেন।
কিন্তু এরও তো ব্যতিক্রম আছে, যেমন মহারাষ্ট্রের পুণ্ডরীকের মল্পটা।
একদম, অসাধারণ একটা কাহিনী। তিনি তো বাবা মায়ের সেবাকেই সবচেয়ে বড় করে দেখেছিলেন।
জন্মাষ্টমীর রাতে ওই গরমে পাখা করছিলেন, আর তখন শ্রীকৃষ্ণ এসে দাঁড়ানোর জন্য ইট চাইলেন।
হ্যাঁ, আর তিনি সেবা থামিয়ে উঠে ইট না দিয়ে পাশ থেকে ছুড়ে দিলেন। ওই ইটের উপর দাঁড়ানো রূপই হলেন বিঠেলদি। বিট মানে ইট আর থলা মানে দাঁড়ানো।
তার মানে নিষ্ঠাভরে বাবা মায়ের সেবা করলেও ঈশ্বর কৃপা করেন?
অবশ্যই, সেবা যে পথেই হোক, নিষ্ঠাটাই আসল।
দারুণ। আচ্ছা, আরেকটা প্রশ্ন মনে আসছে। বুদ্ধদেবকে নিয়ে তিনি কি ঈশ্বর মানতেন না? এটা নিয়ে অনেক মতভেদ শোনা যায়।
এই রচনা অনুসারে বুদ্ধদেব বেশ কৌশলী ছিলেন এই ব্যাপারে। তিনি হ্যাঁ বা না কোনোটাই স্পষ্ট করে বলতেন না।
বলেননি কি তাহলে?
তিনি নাকি প্রশ্নকর্তার মানসিকতা বুঝে উত্তর দিতেন। ধরুন কোনো আস্তিক এলে বলতেন ঈশ্বর নেই।
বলেন কি?
আর নাস্তিক এলে তাকে বলতেন আছেন। আর যদি কেউ সংশয়ে ভুগতেন, মানে আছেন কি নেই বুঝতে পারছেন না, তার সামনে তিনি চুপ করে থাকতেন।
এটা তো বেশ অদ্ভুত, এর কারণ কি?
বুদ্ধদেবের যুক্তিটা ছিল, আস্তিক আর নাস্তিক দুজনেই একটা সিদ্ধান্তে পৌঁছে গেছে, তাদের জানার আগ্রহ বা খোঁজ থেমে গেছে, তাই তারা এক অর্থে মৃত।
আর সংশয়বাদী?
সে তখনও খুঁজছে, সত্যের সন্ধানে আছে, তাই সে জীবিত। আর বুদ্ধদেব নিজেকে বলতেন জীবন বা পথপ্রদর্শক।
তিনি কাউকে তৈরি উত্তরে বেঁধে ফেলতে চাননি।
বাহ, খুব গভীর ভাবনা। আচ্ছা, সবশেষে কর্মফলের বিষয়টা একটু ছুঁয়ে যাই। এই নিয়ে লেখাটা কি বলছে?
এখানে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে কর্মফল এড়ানো যায় না, ভালো কাজের সুফল আর খারাপ কাজের কুফল দুটোই ভোগ করতে হবে।
মানে কোনো মাফ নেই?
না, যতক্ষণ না মোক্ষ লাভ হচ্ছে এই জন্ম মৃত্যুর চক্রে ঘুরতেই হবে। ঈশ্বর নাকি সব হিসাব রাখছেন। তবে একটা কিন্তু আছে।
কি সেটা?
অবতার বা মহাপুরুষদের ব্যাপারটা আলাদা। তাদের যে কষ্টভোগ সেটা অনেক সময় জগতের মঙ্গলের জন্য হয়। এটাকে বলা হয়েছে জগতের প্রারব্ধ, মানে তারা যেন সমষ্টির কর্মফল নিজেদের উপর কিছুটা তুলে নেন।
ও আচ্ছা, তাহলে সব মিলিয়ে আমরা দেখলাম এই লেখাটা ঈশ্বর, করুণা, নির্ভরতা, সাধনা, কর্মফল, নাস্তিকতা, পিতামাতার সেবা, এইসব বিষয় নিয়ে কিছু নির্দিষ্ট ভাবনা আর বেশ কিছু মনোগ্রাহী কাহিনী তুলে ধরেছে।
হ্যাঁ, সারসংক্ষেপে এটাই। আর লেখাটার মূল সুরটা মনে হয় নিছক তর্ক বা যুক্তির কচকচানি ছেড়ে বিশ্বাস, অভিজ্ঞতা আর মহাজনদের দেখানো পথ, মহাজন ইয়েনগত সপান্থা, সেটাই বেশি গুরুত্বপূর্ণ।
হয়তো আসল প্রশ্ন এটা নয় যে ঈশ্বর আছেন কি নেই।
হয়তো সেটাই, বরং মানুষ কিভাবে ওই পুণ্ডরীকের মতো নিষ্ঠা বা সাধুদের মতো নির্ভরতা দিয়ে সত্যের দিকে এগোবে, সেটাই হয়তো আসল ভাবনার বিষয়।